ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যায় জড়িত সবাইকে গ্রেপ্তারে প্রশাসনকে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। শাহবাগ থানা ঘেরাও কর্মসূচিও পালন করছেন তারা। এ বিষয়ে আরও জানাতে সেখানে আছেন সহকর্মী হাসিব পান্থ, চলে যাচ্ছি সেখানে। হাসিব, সাম্য হত্যার বিচার দাবিতে ক্যাম্পাসে চলা বিক্ষোভ এবং তাদের পরবর্তী কর্মসূচি বিষয়ে বিস্তারিত জানাবেন।
এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ থানার সামনে, যেখানে আসলে আপনাকে একটু দেখাবো। তারা 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। 10 থেকে 12 জনের একটি প্রতিনিধি টিম ও তাদের শিক্ষক সহ ভিতরে গিয়েছিলেন, প্রশাসনের সঙ্গে কথা বলেছেন, তবে সন্তোষজনক যে আলোচনা সেটি তাদের মধ্যে হয়নি। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে আসলে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা, তারা কিন্তু সাম্য হত্যার প্রতিবাদে কিন্তু তারা এসেছে, তাদের পুরো ঘোষণা দিয়েছে। আসলে 72 ঘন্টা প্রায় হয়ে যাচ্ছে, তারপরও কোনো তিনজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু ওখানে জড়িত যে সকল সন্ত্রাসীরা ছিল তাদের কাউকে কিন্তু সেভাবে গ্রেপ্তার করতে পারেনি। এই নিন্দা জানিয়ে কিন্তু আজকে এই বিক্ষোভ এবং
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
তারা এমনটি জানিয়েছে আসলে সুস্পষ্টভাবে যদি তাদের কোনো জবাব না পায় তাহলে তারা শাহবাগ থানা অবরোধ করুন এবং আরও কঠোরতম কর্মসূচি কিন্তু তারা দিবেন বলেও কিছুক্ষণ আগে জানিয়েছিলেন। এছাড়া আমি আজ একটি বিষয় জানিয়ে দিই, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য রাত 12টার দিক কিন্তু মঙ্গলবার তিনি ছুরিকাঘাতে সন্ত্রাসীদের মারা যান। তারই প্রেক্ষিতে কিন্তু আসলে পরবর্তীতে তিনজনকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করলেও কিন্তু আসলে আরও যারা জড়িত ছিল সন্ত্রাসীরা তাদের কিন্তু এখনো গ্রেপ্তার হয়নি। যারই প্রতিবাদে কিন্তু আসলে শাহবাগ থানাতে আজ সকাল 11টার পরবর্তীতে কর্মসূচি দিয়েছিলেন সাধারণ শিক্ষার্থীরা সাম্য হত্যার প্রতিবাদে। কেন এখনো বাকিরা গ্রেপ্তার হচ্ছে না, যেহেতু বাংলা একাডেমির ওখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, মন্দিরের এখানে সিসি ফুটেজ রয়েছে, সেগুলো কেন উদ্ধার করা হচ্ছে না, এই সকল বিষয় নিয়ে কিন্তু আসলে অর্ঘ্য তারা কথা বলেছিলেন পুলিশের সাথে, কিন্তু প্রশাসন তাদের সন্তোষজনক আসলে জবাব দিতে পারেনি। তার প্রতিবাদে কিন্তু তারা বলছে 48 ঘন্টার আলটিমেটাম তারা দিয়েছেন এবং শাহবাগ থানা অবরোধ তারা করবেন। অর্ঘ্য, সর্বশেষ জানাচ্ছিলাম শাহবাগ থানা থেকে।
হাসিব, ধন্যবাদ আপনাকে।